নদিয়ার তেহট্ট ব্লকের নাটনা পূর্ব মাঠপাড়া icds সেন্টারের বেহাল দশা। ঘর থাকলে উপরে নেই ছাদ, বৃষ্টি এলেই ছোট ছোট ছাত্রছাত্রীদের নিয়ে পার্শ্ববর্তী ক্লাবে আশ্রয় নিতে হয়। icds সেন্টারের এমনই বেহাল দশা যে খাতাপত্র পর্যন্ত রাখার জায়গা নেই। 2021 সাল থেকে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, এমনকি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক কেউ জানানো হয়েছে বিষয়টি, সকলে আশ্বাস দিলেও কেউ সংস্কার করেনি। icds সেন্টারের এমন দশা দেখে অনেক ছাত্রছাত্রীকে তাদের অভিভাবকরা সেন্টারে পাঠাতে চাইছে না। উপরে নেই ছাদ, তবুও চলছে তাদের নিয়মিত মিড ডে মিলের রান্না। যে কোনো সময় শিশুদের খাবারে নোংরা পড়তে পারে, ঘটে যেতে পারে বড়সড় বিপদ। আর সবসময় সেই আতঙ্কে থাকে icds সেন্টারের কর্মী প্রতিমা মণ্ডল।
হুম। আপনার কি ছেলে মেয়ে এখানে এরকম পড়াশোনা করে?
হ্যাঁ, আমার ছেলে পড়াশোনা।
হ্যাঁ, কী ব্যাপার আপনার কী ভাবছেন?
311 নম্বর সেন্টারে এই ঘরটা ভাঙা, বাচ্চা পড়তে এসে ভিজে যায়, জল পড়লে ছাতা ধরি নিয়ে বাচ্চা আসতে হয়, পড়াইতে হয়, পড়তে পারে না। খাবারে নষ্ট জিনিস পড়ে, পোকা পড়ে, পরে এসব খেয়ে ছেলে পেট খারাপ করে, এরকমভাবে হলে ছেলে তো আনা যাবে না সেন্টারে।
তা আপনার কাউকে জানিয়েছেন কি?
হ্যাঁ, দিদিমণি জানিয়েছে, কোনো সুরক্ষা নেয়নি সরকার।
কোনো সুরাহা হচ্ছে না।
না,
এই ঘরটা কতদিন ধরে ভাঙা?
ঘরটা বহুদিন ধরেই ভাঙা।
এই খাবারে পোকা পড়ে এটা ভুল বলি, তোমরা খাবার খারাপ পেয়েছো?
তো সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই?
না, এই ভাঙা এতে তো পড়ে।
বলে সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই।
পড়তে পারে সেইটা বলো, কিন্তু তোমরা তো কোনোদিন পাও না।
না,
আমরা তো সাবধানে রান্না, বলো তো দিদিমণিরা সাবধানে
তা আপনারা এখন কি চাইছেন কি?
আমরা চাইছি ঘরটা ভালোভাবে হোক, আমার বাচ্চা এসে ভালোভাবে থাকুক।
রান্না করে।
এখানে ঝড় বৃষ্টিতে বাচ্চাদের এসে আমাদেরও এসে বসে থাকতে হয়, এভাবে 2 ঘন্টা তো বসে থাকা না হবে না। আমাদের বাড়ি থেকে এসে প্রত্যেকদিন যদি বাচ্চা এভাবে নিয়ে বসে থাকতে হয়।
শুধু এই ঘর ভাঙার জন্যে থাকতে হয় না।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সোমা মণ্ডল, বাড়ি নাটনায়।
বাড়ি? কত
আমার সেন্টারের নাম 311 নম্বর, নাটনা মাঠপাড়া পূর্ব সেন্টার।
কী পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি মায়েদের একটাই দাবি, দিদিমণি ঘরটা আপনি সারানোর কথা বলেন না, বলুন, কারণ বাচ্চারা পড়তে আসে, নিয়মিত পড়তে আসে। এবার এই এমতো অবস্থায় ঝড় বৃষ্টি, এই যে কুয়াশা, এদের মধ্যে এদের নিয়ে এই ঘরে পড়ানো খুব কষ্ট হয়। তারপর মেঝেগুলো ওই দেখেন বসে গেছে, মেঝেগুলো দিয়েও খুব মানে সাপ টাপের ভয়ে লাগে একটু, যে এত ভাঙা ঘর অবস্থায় আমরা সেন্টারটা মানে ক্লাসটা করবো কী করে।
আবার খাবারটা এখনও পর্যন্ত কিছু খারাপ হয়নি, কিন্তু ভবিষ্যতে যে হবে না এই গ্যারান্টি দিতে পারবো না, কারণ এত ভাঙাচুরো অবস্থায় রান্না করি, তখন যদি একটু নোংরা এসে পড়ে ভয় লাগে যে কী জানি কখন কি হয়ে যাবে। আর এখানে তো কোনো খাতাপত্র কিছুই রাখতে পারি না।
কাকে কাকে জানিয়েছেন?
আমি প্রধানের কাছে গেছি, 21 সালে গেছি, 22 সালে গেছি, আর 23 সালে আমি বিডিওতে 3বার গেছি। এর আগে যিনি সভাপতি ছিলেন ছন্দা বিবি খান, ওনার কাছে আমি যতবার বলেছেন গেছি, রিসেপশনে জমা দিচ্ছি দরখাস্ত, পাড়ার মানুষের সই নিয়ে জমা দিয়ে আসতে বলেছিলেন যে এই ঘরটা ছবি তুলে, তাও করেছি।
সন্ধ্যা বিবি খাঁর কাছে গেছিলেন, উনি তো আগেকার পঞ্চায়েত সমিতির সভাপতি।
ওনার কাছে, হ্যাঁ, আবার এনার কাছেও গেছি, ইনি আশ্বাস দিচ্ছেন যে এখন আমাদের ফান্ডে কিছু একটু অসুবিধা আছে, আমরা তো বেশি দিন এখন আসিনি, সবেমাত্র গঠন হয়েছে, তবে অবশ্যই আপনার সেন্টারটা সারার কথা মাথায় রাখবো। পঞ্চায়েত থেকেও বলেছে যে আমরা অবশ্যই মাথায় রাখবো, কারণ আমরা তো এখনও বেশি দিন আসিনি। এবার ওনারা এসে দেখেও গেছেন যে হ্যাঁ, এমন তো অবস্থায় সেন্টারটা করা যাচ্ছে না, আমরা চেষ্টা করব।